আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব দলিল সহ সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস সাহাবীদের নাম কে বর্ণনা করেছে, কোন কিতাবের মধ্যে, সব সহ আজকে আমরা এই হাদিসগুলো এবং এখানে যে তিনটা সূরার কথা বললাম এগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোরআনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা কোরআন হাদিস চান, দেখেন, পড়েন, শোনেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা সবাই কম বেশি জানি, তিনবার কেউ যদি সূরাতুল ইখলাস পাঠ করে আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআন পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করেন। তো তিনবার সূরা ইখলাস পাঠ করা মানে মাত্র তিন লাইন, তিন লাইন পড়লে মানে কোরআন শরীফে যেহেতু তিরিশ পারা, একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম, মানে তিরিশ পারা পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটা অভ্যাস, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক একটা অভ্যাস ছিল, যখন তিনি রাতে শয্যা গ্রহণ করতেন তিনি উভয় হাতের তালুর মধ্যে তিনি এই তিনটা সূরা পড়ে, সূরা ফালাক, নাস, ইখলাস পড়ে ফু দিয়ে শরীরটা মুছে ঘুমাতেন। কারণ ঘুমের মধ্যে শয়তান আপনার উপর প্রভাব করতে পারে। ঘুমের মধ্যে যদি আপনার যদি আপনার চোখটা খুলে সকালবেলা আপনি হচ্ছে জীবিত, যদি চোখটা না খুলে আপনি মৃত। অনেক মানুষ এমন আছে রাত্রেবেলা ঘুমায় থাকে, সকালবেলা সে ডেড বডি হয়ে যায়। ইনশাআল্লাহ এভাবে ফু দিয়ে ঘুমাবেন, ঈমানের সাথে রূহ কবজ হবে। সারা রাত ঘুমিয়ে ঘুমিয়েও আপনার আমলনামায় এগুলা পড়ার সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফ তিন হাজার চারশো দুই, সহিহ বুখারী, সহিহ আবু দাউদ, সহিহ মুসলিম এবং মিশকাত শরীফের কিতাবগুলোর মধ্যে। এবং আরো একটা হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি এই আমল করে যদি ঘুমায় এবং ঘুমের মধ্যে মৃত্যুবরণ করে সে শহীদি মর্যাদা লাভ করবে। শহীদি মর্যাদা, যুদ্ধের ময়দানে যারা জিহাদ করে তাদেরকে শহীদ বলা হয়, শহীদি মর্যাদা আল্লাহ পাক তাদেরকে দান করবেন এগুলা পরে যদি কেউ ঘুমায়। এটা তাফসিরে সাবির চার নম্বর খণ্ডের সাতশত সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। নাসাইর একটা দীর্ঘ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল বিকাল এই তিনটা সূরা পাঠ করে আল্লাহ তাআলা তাকে যাবতীয় ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। জিনের মুসিবত হতে পারে, বদনজর হতে পারে, শত্রুর খারাপই হতে পারে, আরো হাজারো ধরনের সমস্যা হতে পারে। ইবনে কাসির এর কিতাবের মধ্যে এসেছে, এটা হচ্ছে ইবনে কাসির, আপনারা দেখেন ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইনশা আল্লাহ এগুলা পাঠ করে ঘুমাবেন অথবা এগুলা মহব্বত করে সাথে রাখবেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন। এবং উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক riwayতের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে এমন তিনটা সূরা বলিতেছি যা তাওরাত, ইনজিল, জাবুর ও কুরআন সহ সব কিতাবের মধ্যেই আছে। ইহুদিরাও এই সূরা পারে, মুশরিকরাও সূরা ফালাক পারে, যারা যাদের উপর তাওরাত, জাবুর, ইনজিল, ইনজিল, কোরআন নাজিল হয়েছে, এই চারটা কিতাবের মধ্যেই সূরা ফালাক, নাস, ইখলাস এসেছে। সুবহানাল্লাহ। রাত্রিতে তোমরা ততক্ষণ নিদ্রা যেও না যতক্ষণ না এই সূরা ফালাক, ইখলাস, নাস পাঠ করো। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন থেকে আমি আর কখনো, যতদিন আমি এই দুনিয়ার জীবনে বেঁচে ছিলাম, আমি আর কখনো এই সূরা পাঠ করা ছাড়িনি। সুবহানাল্লাহ। ইবনে কাসিরের মধ্যে এসেছে। এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আমরা অবশ্যই এই সূরার আমল কন্টিনিউ করব। যাদের বৃদ্ধ মা বাবা আছে অথবা যারা ভালো করে কোরআন পড়তে পারেন না, তারা কোরআন শিখে শুদ্ধভাবে পড়বেন। অশুদ্ধ পড়লে এটা গুনাহ হওয়াটাই স্বাভাবিক। আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আপনি পাঠ করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে পাঠ করলেন, উচ্চারণের মধ্যে বিকৃত হয়ে গেল, কোরআনকে আপনি বিকৃতভাবে পাঠ করলেন। উদাহরণস্বরূপ কুল হু আল্লাহু আহাদ, আপনি বলবেন কুল হু আল্লাহু আহাদ। তো সাধারণ মানুষের উচ্চারণগুলো এমন হয়। এই জন্য অবশ্যই যারা পারেন শিখে নেবেন, মোবাইল দেখে, ইউটিউব দেখে, টিউটোরিয়াল দেখে, হুজুর রেখে, মহিলারা কোনো ছাত্রী টাত্রী রেখে অবশ্যই শিখে নেবেন। এবং যারা যারা চেষ্টার পরেও শিখতে পারছেন না, মনের মধ্যে ভয় রয়েছে, তাদেরকে আমি পরামর্শ দিব। আপনারা দেখেছেন আমরা আমাদের চ্যানেলের মধ্যে প্রায় বিজ্ঞাপন দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান আল্লাহ বরকত লকেট, এটা আপনারা দেখেছেন। এটার মধ্যে আয়াতুল কুরসি, ফালাক, নাস, ইখলাস এগুলা লিখিত আছে। চেনটা অনেক মোটা এবং পাথরের মধ্যে লিখিত এবং আল্লাহ তাআলার নাম, এটা আপনারা আমাদের চ্যানেলে শর্ট ভিডিওগুলোতে দেখেছেন। এটার মধ্যে আয়াতুল কুরসি আছে, সূরা ফালাক আছে, নাস আছে, ইখলাস আছে, কাফিরুন আছে, আল্লাহর গুণবাচক নাম আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, মক্কা মদিনা রয়েছে, খেজুর গাছ রয়েছে, এ জাতীয় আর অনেক কিছু রয়েছে। মানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেগুলো দরকার, সাত আসমান সাত জমিন থেকে উঁচু ভারী দামি, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, সেটাও রয়েছে ওর মধ্যে। এটা যারা ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যে আমি রাখলাম এই সূরাটা, আল্লাহ তাআলা আমাকে দান করবেন, এই সূরাকে আমি মহব্বত করি, রাত্রেবেলা তো অবশ্যই পড়ে ঘুমাই, আমার সাথে রাখলাম এটা, এটা আমার বরকতের জন্য। তো যারা চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার সাথে যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine, এর বাইরে অন্য কোনো নাম্বার নাই। আমার প্রত্যেক ভিডিওর ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আসবে, এটাই আমার পেজ, এটা আমার আইডি, এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। আমি প্রত্যেক ভিডিওতে বলি, কারণ আমার নাম দিয়ে হাজারো মানুষ হাজারো ফেসবুক পেজ, বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না।
আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না। যদি আপনি আমার পেজ পেতে চান ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, কারণ ওইগুলোতে অনেক ফোন আসে, অযথা সময় নষ্ট। তো যারা এটা চান অবশ্যই আমার থেকে নিতে পারেন অরিজিনালটা। এটা কেমন হবে অরিজিনাল না ডুপ্লিকেট কিভাবে চিনবেন, আমার ভিডিও ভিডিওগুলোতে আমার দেওয়া আছে, শর্ট ভিডিওগুলোতে আপনি একটু দেখবেন। আমার চ্যানেলের শর্টসের মধ্যে ঢুকলেই আপনি এই রিলসগুলো পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।